একজন কন্টেন্ট ক্রিয়েটরের আইডি কেমন হওয়া উচিত, কথা বলবো সেই প্রসঙ্গে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ টপিকটি। যারা এই টপিক, এই আজকের এই ভিডিওটা যারা দেখছেন, নতুনদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই স্কিপ করবেন না। স্কিপ করলে লসটা কিন্তু আপনারই হবে। কথা না বাড়িয়ে আমি শুরু করে দিচ্ছি। শুনুন, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কিন্তু ফেসবুক বিজনেস বিজনেস করতে চান, ডলার কামাতে চান, কিন্তু ফেসবুকের গাইডলাইনগুলো মানতে চান না। আপনি যদি ফেসবুক বিজনেস করতে চান, অবশ্যই ফেসবুকের গাইডলাইনগুলো আপনাকে অবশ্যই মানতে হবে এবং অধৈর্য হওয়া যাবে না এবং আপনাকে পরিশ্রমী হতে হবে, ধৈর্যশীল হতে হবে। আপনার প্রথম একজন কন্টেন্ট ক্রিয়েটরের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে পরিশ্রম করা এবং ধৈর্যশীল হওয়া। আপনি যদি অধৈর্য হয়ে যান, এই যে এখন আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো, আপনি যদি অধৈর্য হয়ে আমার কথা না শুনে চলে যান, তাহলে লসটা কিন্তু আপনার হবে, আমার হবে না। সো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এবং শুনবেন। একজন কন্টেন্ট ক্রিয়েটরের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে তার প্রোফাইলটা পাবলিক করে দেওয়া। আপনি যদি প্রোফাইল লক করে দিয়ে ফেসবুক বিজনেস করতে চান, সেটা কখনোই সম্ভব না। আপনাকে ফেসবুক বিজনেস করতে হলে বা কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে প্রথম এবং প্রধান কাজ হচ্ছে আপনার প্রোফাইলের লকটা খুলে দেওয়া এবং পাবলিক করে দেওয়া। আপনি যদি প্রোফাইল পাবলিক না করেন তাহলে কিন্তু অডিয়েন্স আপনার পোস্টগুলো দেখতে পারবে না। আর অডিয়েন্স যদি আপনার পোস্ট দেখতে না পারে তাহলে আপনার পোস্টে ভিউ আসবে কীভাবে, লাইক কমেন্ট আসবে কীভাবে? ফেসবুক থেকে কিন্তু আপনার যত ভিউ ততই কিন্তু আপনার ডলার। আপনার যদি ভিউ না বাড়ে তাহলে ফেসবুক কিন্তু আপনাকে ডলার দিবে না। সো আপনি ফেসবুক থেকে ডলার কামাতে চাবেন অথচ আপনার আইডি আপনি লক করে রাখবেন, তাহলে কিন্তু কখনোই সম্ভব না। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, আপনার প্রথম, আবারও বলছি, প্রথম এবং প্রধান কাজ হচ্ছে আপনি যখন প্রফেশনাল মোডটা অন করবেন, প্রফেশনাল মোড অন করার আগে আপনি দশ বার ভাববেন, একবার না। প্রফেশনাল মোড অন করার আগে দশ বার ভাববেন আসলেই কি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হবেন কি না, আসলেই কি আপনি ফেসবুক থেকে বিজনেস করবেন কি না। যদি আপনি ফেসবুক থেকে বিজনেস করতে চান, প্রফেশনাল মোড অন করার আগে প্রথমেই আপনার আগে আপনার আইডিটা আপনি কি করবেন, আইডিটা পাবলিক করে দিবেন। অবশ্যই লক করবেন না, লক প্রোফাইল দিয়ে কখনোই বিজনেস করা যাবে না। আর আপনার প্রোফাইল লক থাকলে কখনোই কিন্তু অডিয়েন্স আপনার সাথে যুক্ত হতে পারবে না, আপনার ভিডিও দেখতে পারবে না, লাইক কমেন্ট করতে পারবে না। এবং আপনার ভিউ যদি কম হয়, লাইক কমেন্ট যদি কম হয়, এঙ্গেজমেন্ট যদি কম হয়, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে বিজনেস করতে পারবেন না। সো আপনার ফেসবুক বিজনেস করতে হলে, কন্টেন্ট ক্রিয়েটর যদি হতে চান, প্রথম এবং প্রধান কাজ হচ্ছে আপনার আইডিটাকে পাবলিক করে দেওয়া। আইডি যদি আপনি পাবলিক না করেন তাহলে কখনোই কিন্তু আপনার দ্বারা সফলতা সম্ভব না। আরও একটা কাজ, সেটা হচ্ছে আপনাকে ধৈর্যশীল হতে হবে এবং পরিশ্রমী হতে হবে। আপনি অল্প একটু করে হতাশ হয়ে কাজটা ছেড়ে দিবেন, তাহলে কিন্তু এই প্ল্যাটফর্ম আপনার জন্য না। আপনি যদি সফল হতে চান তাহলে ধৈর্য ধরে লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, আপনার সামনে আসা সকল ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে, ঠিক আছে? এবং আপনি অন্যের ভিডিওতে যুক্ত, অন্যের লাইভে যুক্ত হবে। আপনি যদি অন্যের লাইভে যুক্ত না হন তাহলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না, বন্ধু বাড়বে না। অন্যের লাইভে যুক্ত হলেই কিন্তু আপনার এটা সম্ভব। অন্যের লাইভে যখনই আপনি যুক্ত হবেন তখনই দেখবেন আপনার রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, ফলোয়ার বেড়ে যাবে। সো সবার এই নিয়মটা, যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান এবং সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তারা অবশ্যই এই কাজটা প্রতিনিয়ত করবেন। আপনারা অন্যের লাইভে যুক্ত হবেন এবং অন্যের ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করবেন, তাতে করে আপনার ফলোয়ার বাড়বে, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। এবং এই আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো মেনে যদি চলতে পারেন, একজন কন্টেন্ট ক্রিয়েটর সফল কন্টেন্ট করতে হলে অবশ্যই আপনাকে এই কথাগুলো মেনে চলতে হবে। প্রথমেই আবারও বলছি, আপনি ফেসবুক বিজনেসে যদি জড়িত হতে চান তাহলে প্রথমেই আপনার আইডিটাকে পাবলিক করে দিবেন এবং ধৈর্য নিয়ে পরিশ্রম করে যাবেন, কঠোর পরিশ্রম করবেন, হতাশ হবেন না, তাহলে কিন্তু আপনি সফল হবেন। ধৈর্য ধরে লেগে থাকলে সফলতা সম্ভব। ধৈর্য ধরে যদি আপনি লেগে না থাকেন তাহলে সফলতা কখনোই সম্ভব না।